আসসালামু আলাইকুম সবাই। সকাল সকাল আজকে ভিডিও শুরু করছি। আজকে আমার হাসবেন্ডের জন্মদিন। আমার তো ঠান্ডা লাগছে, আমি গত ভিডিওতে বলছি, আর এখন কাশিও হচ্ছে। তো কম কথাতেই শেষ করবো ইনশাল্লাহ। কথা বলতেও কেমন জানি মানে আমার কণ্ঠটাই অন্যরকম হয়ে গেছে। যাই হোক, আমার হাসবেন্ড সকালের নাস্তা করে সে এখন হচ্ছে অফিসে চলে যাচ্ছে। আর আমি এদিকে ঝটপট কাজ করে নিচ্ছি, পানিও দিয়ে ফেলছে। আমি যেগুলো হচ্ছে থালাবাটি সেগুলো সকালের নাস্তা করে গেছে আমার হাসবেন্ড, সেগুলোও মেজে রাখতেছি। আর হচ্ছে সাথে সাথে আমি এইগুলো ক্লিন করতেছি, কারণ এখন হচ্ছে সামনে রোজা, আমি একবারে পুরো বাসা ডিপ ক্লিন করবো। এমনিতেই অসুস্থ ছিলাম, আরও আগেই করতাম। আর কিছু যেগুলো ফ্রোজেন যেগুলো হচ্ছে রাখবো সেগুলো আমি আগে আগেই করে রাখবো। তো আমি একবারেই হচ্ছে সব কাজগুলো করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমার যেখানে আমি হচ্ছে কেটে কুটে ময়লা রাখি, আমি সেটাও কিন্তু পরিষ্কার করে রাখি। এর ভেতরে আমি পলিথিন দিয়ে রাখি, তারপরেও পরিষ্কার রাখি আর কি। আর এইগুলো হচ্ছে আমি মেজে রাখলাম, পানিগুলো ঝরে গেলে আমি আবার তুলে রাখবো। তো আমার অনেকগুলো আজকে মানে কাজ। আমার হাসব্যান্ড যদি হচ্ছে বলছে আমাকে যে সে দুপুরে আজকে খেতে আসবে না, কারণ তার হচ্ছে আউটসাইড একটু যেতে হবে, অফিস থেকেও আর কি একটু কাজ আছে, বাইরে যেতে হবে। তো তখন ভাবলাম যে ঠিক আছে, তাহলে আমার হাতে কিছু সময় আছে, আমি এগুলো কাজ করব। সাথে আমার হাসব্যান্ড হচ্ছে ক্যাপসিকাম নিয়ে আসছে, তারপরে হচ্ছে গাজর নিয়ে আসছে, এইগুলো আর কি আমি ফ্রোজেন করে রাখবো, সেগুলো আমি কেটে নিচ্ছি একবারে। আর কি কি রান্না করব, যেহেতু আমার হাসব্যান্ডের আজকে জন্মদিন, আমি তেমন কিছু আসলে প্ল্যান করতে পারি নাই, কারণ যে প্ল্যান ছিল সেটা পুরোই উল্টা হয়ে গেছে। আমি ভাবছিলাম যে হচ্ছে বুধবারে আমার হাসব্যান্ডের, মানে আমি যেটা ক্যালেন্ডারে ডেট দেখছিলাম, আমার কাছে মনে হয়েছে যে হচ্ছে বুধবারে ওর বার্থডে হবে, কিন্তু সেটা মঙ্গলবারে হয়ে গেছে আজকের দিনটাই। তো যাই হোক, আজকে আমার খালাতো বোনেরও বার্থডে, তো সবাই আমার হাসব্যান্ড এবং আমার খালাতো বোনের জন্য দোয়া করবেন, এবং যাদের আজকে জন্মদিন তাদের সবাইকে আমি এখান থেকে উইশ করে দিচ্ছি। আর দোয়া আপনাদের জন্য, আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের নেক চাওয়া পূরণ করে দিক। তো এখানে এ অল্প পরিমাণ আমি গাজরের হালুয়া বানাচ্ছি। তো দেখেন আমার শ্বশুরবাড়ির এলাকার আমি একবারে ডিটেলস দিলাম, আপনাদের যদি লাগে আপনারা অর্ডার করতে পারবেন। এত ঘি ভালো, কারণ শাহজাদপুরের ঘি তো অনেক ভালো, সব ধ মানে সব জায়গারই ঘি ভালো হয়, মানে সব দোকানেই, কিন্তু আমার হাজব্যান্ড দেখে শুনে ঘি নিয়ে আসে। আর যেহেতু পরিচিত, নিজের এলাকা বলে কথা, ঘিগুলো অনেক ভালো হয়, অনেক মানে হচ্ছে ঘ্রাণ, আর একবারেই খাঁটি। তো যাই হোক, আমি বেশি করব না, কারণ যেহেতু আমার হাজব্যান্ড সে জিমে থাকে আর আমিও নিজেও ডায়েটে থাকি, তো মিষ্টি আমরা খুব অ্যাভয়েড করি, মিষ্টি খাই না। অনেক দিন পরকে পর আজকে আমি বানাচ্ছি। তো আমি আমি চিংড়ি মাছও বের করছিলাম যে ওর জন্য আর কি চিংড়ি ভুনা করবো, পরে আর আমি করি নাই। যাই হোক, আমি হচ্ছে গরুর মাংস রান্না করছি, পোলাও করছি। গরুর মাংসের সাথে আমি কয়েকটা আলু দিছি, এটা আমার জন্য, আমার আলু ভালো লাগে। আর হচ্ছে ডিম ভুনা করছি, আর সাথে গাজরের হালুয়া, আর সাথে হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দের হচ্ছে পুডিং বানাইছি। এখন হচ্ছে আমি একটু নিচে নামছিলাম, দোকানে একটু গেছিলাম ডিম নিয়ে আসার জন্য, পুডিং বানাবো এই জন্যই গেছিলাম। তো আমার পাশের বাসায় উপরে একটা মেয়ে, সে আমার জুনিয়র, ছোট, একদমই পিচ্চি, কিন্তু বাসার বড় বউ হয়ে গেছে। ওর বিয়ের পরে যেহেতু বাচ্চা হচ্ছিল না, খুবই আসলে একটা ওর খারাপ একটা সময় দেখছি আমি, ওর জার্নিটা আমি দেখছি। মেয়েটা এত কান্নাকাটি করতো, রোজা রাখছে অনেক, খুব কষ্ট পাই পাইছে। তো আমি আমি মন থেকে সবসময় আল্লাহকে বলতাম যে আল্লাহ আপনি ওকে মানে যে কষ্টটা পাচ্ছে সবসময় মন থেকে আমরা সবাই দোয়া করছি। যেহেতু এই বাসায় আর থাকে না, ওরা বাসা ছেড়ে অন্য জায়গায় শিফট হয়েছে, অন্য বাসায় থাকে। তো আজকে হঠাৎ করেই ভাইয়ার সাথে দেখা হয়েছিল আমার। তো কথা বলতে বলতে আর কি যখন শুনলাম, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া জানাইছি যে আসলে আল্লাহ তাআলা কষ্টের পরেই সুখ দেয়। অনেক ধৈর্য ধরছে মেয়েটা, অনেক কান্নাকাটি করতো, কারণ সবার ফ্যামিলি এক না, আর সবাই বুঝবেও না। বাচ্চা না হলে সবাই এই সমাজটাই দোষ দেয় একটা মেয়েকে। আসলে একটা মেয়েরও এখানে দোষ নাই, একটা ছেলেরও দোষ নাই। পুডিং বানাইছি আমার হাজব্যান্ডের পছন্দের। এইদিকে হচ্ছে সাদা পোলাও, গরুর মাংস। বেশি কিছু করি নাই, বেশি কিছু করলে আর কি দেখা যাবে যে ও মজা করে খাইতে পারবে না। আর যেহেতু নির্বাচনের জন্য চারটা দিন ছুটি আছে অফিসের, তো তখন ইনশাল্লাহ ওর পছন্দের রান্না করে দেবো। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। যে যেখানেই আছেন আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আর জন্মদিন এটা আসলে আমরা পালন করি না, আল্লাহর কাছেই সবসময় চাওয়া, আর আল্লাহর কাছেই আমাদের সবসময় সব কিছুর জন্যই আল্লাহর কাছে চাইতে হবে। যে কোনো দিনই আমার হাজব্যান্ডকে সারপ্রাইজ করি। আমি গত দিনেও আর কি নাস্তা একটা অন্য রকম করে আমি ওকে সারপ্রাইজ করছি। তো একটা স্পেশাল যেন সে ফিল করে, এই জন্যই আর কি ওর পছন্দের রান্না করা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।